কিছু মানুষ হঠাৎই জীবনে আসে সমস্ত কিছু পাল্টে দেয় মন ভাঙা মন খারাপ দুঃখ কষ্ট সব কিছু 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 মানুষ আমাদের ভিতরের আনন্দ ভিতরের ভালো লাগাগুলোকে যেন হঠাৎই আমাদের সামনে চোখের সামনে নিয়ে আসে আমাদের ভালো থাকতে শেখায় ভালোবাসতে শেখায় এই যে চারিদিকে এত পাল্টে যাওয়া এত এত ছেড়ে যাওয়া এত ভুল বোঝাবুঝি এর মাঝে কিছু মানুষ যেন ম্যাজিকের মতো আমাদের দেখিয়ে দেয় থেকে যাওয়ার কারণগুলো ভালোবাসার কারণগুলো তারা আমাদের বদলিয়ে নয় আমরা যেরকম সেরকমভাবেই আমাদের ভালোবাসতে শেখায় ভালো রাখতে শেখায় আর কত দিন কাঁদবে তুমি কথা দিলাম আগলে নেব ভালোবাসার এমন দাবি কজনই বা করতে পারে আর কত দিন থাকবে একা কথা দিলাম সঙ্গী হব সবাই শুধু থাকবে বলে কজনই বা থাকতে পারে আর কত দিন আর কত দিন আঘাত পাবে কথা দিলাম সামলে নেব বাসবে ভালো সবাই বলে কজন ভালোবাসতে পারে কজন ভালোবাসতে পারে কজন ভালো রাখতে পারে সঙ্গী হবে সবাই বলে কজন সাথে থাকতে পারে সঙ্গী হবে সবাই বলে কজন সাথে থাকতে পারে